আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার ভিডিওর মধ্যে অনেক ভাইয়েরা কমেন্ট করেছেন যে ভাই, আপনার গরুগুলোকে আপনি কোন কোন সময় খাবার দেন, কোন কোন সময় রেস্ট দেন, এটা জানার জন্য। তো আমি ফির বলেছিলাম যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেইখান থেকেই আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওর মধ্যে বলবো যে আমার গরুগুলোকে আমি কোন কোন সময় খাবার দেই, কোন কোন সময় রেস্ট দেই, কখন কোন খাবারটা দেই, সেটা আজকে বলবো। তো সকাল থেকেই শুরু করি আমার কাজ বা গরুর খাবার। আমি কিন্তু ফজর নামাজ পড়ে সরাসরি আমি গরুর ঘরে ঢুকে যাই। গরুর ঘরে ঢুকেই আমি আমার গরুর ঘরে যে সারা রাত যে ওরা গোবরগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে দিই। পরিষ্কার করে আমি ফেলাই দিই। এখানে দেখাও, আমার কিন্তু মানে যে ময়লা রাখার যে ইয়াটা, ওটা কিন্তু আমার গোল ঘরের সঙ্গেই, গরুর ঘরের সঙ্গেই। ঘর থেকে আমি কোদাল দিয়ে চটকা মারি চলে যাই। আমার খুব সহজ হয়, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। মানে এই গোবর টানাটানি এত কষ্টকর, সেটা ভাষায় বলার মতো ইয়া নাই। এটা খুবই কষ্ট। যা গরু পালন করেন, দূরে নিয়ে যান, তারা বোঝেন, কিন্তু আমার এটা একটা সুবিধা আর কি, খুবই সুবিধা। তো গরু ঘর পরিষ্কার করার পরে আমি বের হয়ে যাই, আর কোনো নাই। সামনে যদি একটু পল টল থাকে সামনে রাত্রে, ওগুলো খায়, না খাইলে নাই, এ পর্যন্ত থাকে। বা একটু পল টল থাকে একটু সামনে দেই, খায়। 8টার মধ্যে আমি তাদেরকে দানাদার খাবার দিয়ে দিই। 8টার মধ্যে আমি তাদেরকে দানাদার খাবার সবাইকে দিয়ে দিই। কারণ দানাদার খাবার খাওয়া শেষ হয়, তখন আমি তাদেরকে মানে দেওয়ার সঙ্গে তো শেষ করে ফেলাই। মানে দেখা যায় 2 মিনিটের মধ্যে খাবার শেষ, মানে এক টাক দেবো আর এক টাক দিতে দিতে খাওয়া শেষ হয়ে যায়, এরকম খেয়ে ফেলি। তারপরে আমি হাকলা পরিমাণে একটু পল দিই, পল ঘাস একসঙ্গে মিশল করা থাকে আমার, সেগুলো আমি দিই। দেওয়ার পরে তারা একটু খায়, খাওয়ার পরে আর কোনো খাওয়া নাই, তারা শুয়ে মানে বসে পড়ে আর কি, শুয়ে পড়ে। আর আমিও এর মাঝে নাস্তা করে নিই। নাস্তা করে নিয়ে আমি আমার ঘাসের জমিতে চলে যাই। ঘাসের জমিতে চলে গিয়ে ঘাস আমি কাটিয়ে নিয়ে আসি, পরে পল নিয়ে আসি। কিন্তু ভাই আমার কিন্তু ইয়া নেই, মেশিন নেই, আমি কিন্তু নিজে হাত দিয়ে পল ঘাস কাটি। আর আমি পল ঘাস কাটি একদম ছোটো ছোটো করি, কারণ বড় বড় করলে শুধু ঘাসগুলো খায়, পলগুলো খেতে চায় না। এই জন্য আমাকে সবগুলো পলও ছোটো ছোটো করতে হয়, ঘাসও ছোটো ছোটো করতে হয়, অনেক সময় লাগে। কিন্তু তারপরেও আমার মেশিন কিনতেছি না আর কি, এটা আপনারা বুঝে নেন কি জন্য কিনতেছি না। এখন যাই হোক, এটা আমি নিজেই করতেছি আর কি। এই পল ঘাস কাটতে আমার প্রায় 1-1.5 ঘন্টা চলে যায় এই ছোটো ছোটো করতে। তো যাই হোক, 3টা গরুর পল ঘাস আমাকে একাই কাটতে হয়, কাটি। কাটার পরে প্রায় 10টা 10:30 বেজে যায়। 10:30 11টার মধ্যে এদেরকে আমি আবার গোসল দিয়ে দিই। এই যে এখন দেখেন গোসল দিয়ে দিছি আমি। গোসল দেওয়ার পরেই ওই ঘাসটা, কিছুটা ঘাস পল আমি এদের সামনে দিয়ে দিই গোসল দেওয়ার পরেই। এই গোসল দেওয়া শেষ, সে যখন পল ঘাস খাইতেছে, দেখেন তারই মধ্যেই পল ঘাস আছে, ওরা খাইতেছে।
এই যে পল ঘাস খাবে, খাবার একবার দেবো খাবে, আর একবার দেবো খাবে, খাওয়ার পর আর কোনো খাওয়া নাই, একদম এরা শুয়ে পড়বে আবার। এই 12টা পর্যন্ত হয়তো খাবে, 12:30 পর্যন্ত এ শুয়ে পড়লো, শেষ, এদের খাওয়া শেষ। একদম মনে করেন যে শুয়ে থাকবে তো থাকবেই, একবারে মনে করেন যে 3টা পর্যন্ত এরা শুয়েই থাকবে, আর উঠবেও না। তবে হ্যাঁ, এই যে একটা আপনি সময় বের করে দিলেন এদেরকে একটা রেস্ট নেওয়ার জন্য, এটা কিন্তু আপনাকে বের করে দিতে হবে। গরু কিন্তু কখনো কি রেস্ট নেওয়ার সময় বের করে নেবে না। আপনি যদি আবার খাবার দেন, আবার কিন্তু সে খাবারটা খাবে, আবার খাবার দেবেন, আবার খাবারটা খাবে। আপনি যত খাবার দেবেন তত খাবে, কিন্তু কি খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ তাদেরকে রেস্ট দিতে হবে। এই যে আমি একটা রেস্টের একটা ব্যবস্থা করে দিলাম। এখন যদি ওদেরকে সবসময় আমি শুধু খাবার দিতাম, খাবারে দিতাম, ওরা শুধু খাবারে খাবে, কিন্তু একটু খাওয়া শেষ হবে বসবে, আপনি খাবার দেবেন আবার, আবার উঠে যাবে, আবার একটু খাবে, যদি খাওয়া না থাকে আবার বসবে, শোবে, আবার দেখবেন খাবার দেবেন, আবার আবার উঠে যাবে। কিন্তু এটা আপনার করা যাবে না। এই আমি দুইবার খাবার দিই জোহরের আগে, বাস জোহরের পর থেকে আর কোনো খাবার নাই, একবার 3টা 3:30 পর্যন্ত কোনো খাবার নাই, চারিও ফাঁকা থাকে, খাওয়া শেষ করে ফেলে। বা 3:30টার পরে ওদেরকে আর একটু হালকা পরিমাণে ফল ঘাস দেওয়া হয়। ফল ঘাস দেওয়ার পরে পরে আসরের পরে মাগরিবের আগ দিয়ে তাদেরকে আবার দানাদার দেওয়া হয়। দানাদার খাবারটা আবার ওটা মাগরিবের আগেই আমরা দিয়ে দিই। যখন মাগরিবের আগে দানাদার খাবার শেষ করে দেয়, দানাদার খাবার তো ওই বললাম দেওয়ার সঙ্গেই শেষ, 2 মিনিটের মধ্যে খাবার শেষ। শেষ করলো, আবার ওই পল ঘাস আমার মিশিল করা থাকে, পল ঘাস আমি আলাদা দিই না, একসঙ্গে দিই, সেই পল ঘাসটা আবার খাই। এই পল ঘাসটা খাইলো, আবার রাত্রে শোয়ার আগে আগে আরেক মানে দিতে থাকি আর কি, মানে দানাদার খাবার দেওয়ার পর থেকে পল ঘাস যখন সামনে থাকে না আবার দেই, আবার থাকে না আবার দেই, এরকম দিতে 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 মনে করেন যে আপনার শোয়ার আগ দিয়ে আর একটু দিয়ে দিয়ে ব্যাস শেষ। আমার কিন্তু খুব মানে লিমিট আছে, মানে আমার যে পল ঘাস কাটি আমার সারাদিনই আজকে যে কাটবো আমি কিন্তু একবেলায় পল ঘাস কাটি, ওই এক বেলায় কাটি, আগামীকাল আবার এই পর্যন্ত 10টা 11টা পর্যন্ত কতটুক লাগবে এগুলো আমি সেইভাবে কাটি আনি, এটাই আমি মেকআপ করে দিই আর কি। এটা একটা তা এমনি না যে আসে আর দিতেছে আসে আর দিতেছে সেটা না, মানে কি পরিমাণ আছে ওই পরিমাণ হিসেবে দেই, মানে এর মধ্যে আমার গরুগুলো হয়ে যায় আর কি, বেশি কাটা লাগে না, কমও হয় না, পর্যাপ্ত পরিমাণ হয়ে যায়, এভাবে আমি কাটি আমি। যেহেতু সবসময় কাটি একটা অভ্যাস হয়ে গেছে যে কয়টা কাটলে এদের বেশি হয় না বা কমও শর্টও পড়ে না, এভাবে আমি ফল ঘাস কাটি। তো যাই হোক, এখন ওই সকাল পর্যন্ত রাত পর্যন্ত একটু ফল ঘাস দিয়ে আর কোনো খাবার দিই না চারির মধ্যে। একটু ওইটা একটু হয়তো কেউ অনেকেই আছে যে 10টা 11টা হইতে হইতে খেয়ে ফেলে, কেউ একটু শেষ মানে বেশি পরিমাণ না, হালকা পরিমাণ দেওয়া থাকে, ওরা কখন যে খায় নিজে আমি বলতে পারি না, কিন্তু বেশি পরিমাণ থাকে না, অল্প পরিমাণ দেই লাস্টে শোয়ার আগ দিয়ে, অল্প মানে বেশি না, একদম বেশি না। কারণ সারা রাত সে যদি আবার খায় সে কিন্তু আর রেস্ট হবে না, আর রেস্ট না দিলে আপনার গরু যতই খাবার না কেন 100% ফলাফল আপনি পাবেন না। আপনার খাওয়াইতে হবে পর্যাপ্ত পরিমাণ, আবার পর্যাপ্ত পরিমাণ তাদেরকে রেস্টের ব্যবস্থা আপনার করে দিতে হবে, আপনার করে দিতে হবে। গরু কিন্তু কখনো রেস্টের ব্যবস্থা করে নেবে না, আপনাকে দিতে হবে। কারণ গরু তো গরু খালি খাবেই। এই যে এদিকে সারাদিন দেখবেন বল ঘাস দেবেন, দেখবেন সারাদিন আমি সারাদিন বল ঘাস দিয়ে সারাদিন খালি খাবে।
সারাদিন বলতে কি, এই যে খাবে, যখন খাওয়া শেষে একটু রেস্টে নেওয়ার জন্য বসবে, আবার খানা দেবো, আবার সে কিন্তু উঠে যাবে শুধু খানা খাওয়ার জন্য, বুঝেন নাই? কিন্তু আমাকে ওইটা করা যাবে না, ও আস্তে আস্তে খাইতেই থাকবে যখন ওর সামনে খাবার থাকবে। এই জন্য আপনারা এটা করবেন না। আবার এই রাত সারা রাত খাবারটা খাইলো, সকালে উঠি হয়তো আবার একটু ওই ফজর নামাজ পড়ে আবার গোল ঘরে ঢুকে যাই। এই পর্যন্ত আমার গরুর খাবার রুটিন। আপনারা আপনাদের গরুকে এইভাবে আপনারা ম্যানেজমেন্ট করতে পারেন খাবার দাবারের, ইনশাল্লাহ ফলাফল ১০০% পাবেন। এক কথায় আমি এভাবে পাই আর কি, আমারটা আমি বললাম। যদি আপনাদের ভালো লাগে থাকে আমারটা আপনারা ফলো করতে পারেন, বা আপনারা যেভাবে আপনারা ফলাফল যদি আপনাদের নিয়মে পেয়ে থাকেন তা আপনারা আপনাদের টাই চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। যারা আর কি ফলাফল পাচ্ছেন না তারা আমার এই নিয়মটা ফলো করতে পারেন, কারণ আমি ফলাফল পাই বিধায় কিন্তু আপনাকে বলি। ইনশাল্লাহ আরও গুলো ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনার খাবার রুটিনটা কি? আমার খাবারের রুটিন বেশি না, হালকা পরিমাণ আমি দেই, এই 5-6টা 4-5টা আইটেম আমি দেই। তো ইনশাল্লাহ এটাও আমি সামনের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।